Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি দ্বীপের ঠাকুমাকে বলছে, আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই করতে দাও ঠাম্মি, এছাড়া কোনো উপায় নেই। এরপর দীপ ঝাঁপিকে বলে, আমাকে ক্ষমা করে দিস, আমার কিছু করার ছিল না। এরপর ঝাঁপি সকলের থেকে বিদায় নিয়ে বাড়ি থেকে বের হতে যাবে, তখন তার ঠাম্মি পিছু ডেকে বলে, অনর্থ হয়ে যাবে, তুই যাস না। ঝাঁপি বলে, আমি চলে গেলে কিছু হবে না, কিন্তু থেকে গেলে অনর্থ হবে। এরপর ঝাঁপি বাড়ি থেকে বের হয়ে যায়। তখন দীপের মা খুশি হয়ে বলে, আপদ বিদায় হল। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় ঝাঁপি এবং তার মা ও বোন ব্যাগ গুছাচ্ছিল বাড়ি থেকে চলে যাবার জন্য। ঝাঁপে খেয়াল করে তার বোন, মা এবং বাবা মন খারাপ করে রয়েছে। তখন ঝাঁপি তাদের সান্ত্বনা দেয় এবং বলে, সব ঠিক হয়ে যাবে, তোমরা আমার উপর একটু ভরসা করো, আমরা নতুন করে সবকিছু শুরু করব। এরপর সেখানে দীপ চলে আসে এবং ঝাঁপির বাবার কাছে ক্ষমা চায় এবং বলে, আমার কিছু করার ছিল না। এরপর দীপ ঝাঁপির বাবাকে কিছু টাকা দিতে চায়, কিন্তু ঝাঁপির বাবা নিতে চায় না। দীপ বলে, এটা রাখুন, আপনারা বাইরে যাচ্ছেন, আপনাদের টাকার প্রয়োজন হবে। এরপর ঝাঁপির মা দীপকে বলে, তোর টাকা তোর কাছে, এটা তোর টাকা, আমাদের কোনো প্রয়োজন নেই। দায়িত্ব যখন নিতে পারিস না তখন দায় সারতে এসেছিস। আজ আমি অভিশাপ দিচ্ছি, যাদের জন্য আমাদের এখান থেকে চলে যেতে হচ্ছে তাদের সর্বনাশ হবে। এ কথা বলার পর ঝাঁপি এসে তার মায়ের মুখ চেপে ধরে এবং বলে, এসব বলো না। এরপর ঝাঁপি তার বাবা মাকে বলে, ব্যাগগুলো নাও, আমাদের বের হতে হবে, না হলে ট্রেন মিস হয়ে যাবে। এরপর তারা বাড়ি থেকে বের হতেই যাবে, ঠিক সেই সময় পাড়ার লোকজন এসে তাদের আটকে দেয় এবং বলে, আমাদের পাওনা টাকা না দিয়ে কোথাও যেতে পারবেন না, টাকা না দিয়ে পালানোর ধান্দা করছিলে? ঝাঁপি বলে, আমরা পালানোর কেন যাব? পালানোর হলে রাতে অন্ধকারে যেতাম, দিনের আলোতে এভাবে লোক জানিয়ে যেতাম না। আর আমি তো বলেছিলাম তোমাদের টাকা আমি দিয়ে দেব সময় মতো। পাড়ার লোকজন ঝাঁপির কোনো কথাই বিশ্বাস করে না এবং উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখন দীপ তাদের বলে, আপনারা কেন বুঝতে চাইছেন না? ওরা তো বলছে টাকা দিয়ে দেবে। তখন পাড়ার লোকেরা দীপকে বলে, ওরা যদি না দেয় তার দায় কে নেবে? ঠিক সেই সময় সেখানে ইনকা চলে আসে এবং লোকজনদেরকে বলে সে তাদের টাকা দিয়ে দেবে। এ কথা শুনে ঝাঁপি বলে, তুমি কেন আমার টাকা দিতে যাবে? আমি তো বলছি ওদের টাকা আমি শোধ করে দেব, তোমার থেকে টাকা ধার করে আমি ওদের দিতে পারবো না। ইনকা বলে, তাহলে কি তুমি সারা জীবন দীপের গলায় ঝুলে থাকতে চাও? এটা আমি হতে দেব না। আর তুমি কি ভুলে যাচ্ছ তুমি কথা দিয়েছিলে? তখন ঝাঁপি আর কোনো উপায় না পেয়ে ইনকাকে পাওনাদারের লিস্ট দিয়ে দেয়। ইনকা সবাইকে বলে, দুদিনের মধ্যেই তোমরা সবাই টাকা পেয়ে যাবে। এরপর ঝাঁপি তার পরিবারের সবাইকে নিয়ে বাড়ি থেকে বের হয়। অন্যদিকে দীপের ঠাকুমাকে দীপের বোন ফোন করে সবটা জানিয়ে দেয় যে সে কোনোভাবেই ঝাঁপিকে আটকাতে পারল না। দীপের ঠাকুমা বলে, আমি এত করে বললাম তা ওরা আমার কথা শুনল না, অনর্থ একটা হবেই।
শেষ সিনে আমরা দেখতে পাই ঝাঁপি এবং তার পরিবারের লোকজন ব্যাগপত্র রিকশাতে তুলে দেয়। এতে দীপ তাদের সহযোগিতা করে। এরপর ঝাঁপি দ্বীপের থেকে বিদায় নিয়ে চলে যায় এবং দীপ ঝাঁপির যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।